দেখানোর মধ্যে ওই যে দুজনের আঘাত করছে, এই দুজনের দেখছি এরা গাড়িতে উঠাই নিয়ে গেছে গা, বাঁচিয়ে আসছে, তার কিছু নাই। যে পুলিশ আসছিল, হ্যাঁ, 4টা ককটেল ফুটছে এখানে, 4টা শব্দ হয়েছে।
এখানে ককটেল যে একটা শব্দ পাইছেন,
আমরা প্রথম অবস্থায় মনে করছি আমাদের বাড়িতে ডাকাতি ঢুকছে, হ্যাঁ, এই কারণে আমরা বেরোই নাই, একবারই বেরোই নাই, ভয় পাইছি আমরা।
পাশে যেহেতু বাড়ি।
তারপরে মানুষ যখন আইসা পরিচিত মানুষের মুখ দেখছি, তখন আমরা মানে বের হয়েছি যে এগুলা তো আসলে কি বাই কি বাইরে যায়, বাইরে দেখি মানে এই অবস্থা।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল সালাম।
আমি একজন ব্যবসায়ী। এখন গত রাত্রে যে ঘটনা হয়েছে এটা খুবই দুঃখজনক। এই দুইজন আমার আপন মামাতো ভাই, এবং কি আসলে রাত্রে 11টা 11:30টার দিকে আনুমানিক, আমি ব্যবসা বাণিজ্য ঘর বাড়িতেই করি, ওইখান থেকে আসতেছি, বাইকের সাথে দেখা, পরে বাইরে আমার মানে হয়তো 2-1 মিনিট ব্যবধান, আমি আগে আসছি, আমি আইসে বাড়ির দিকে ঢুকছি, ভাই হইলো এদিকে যাইতেছে, মানে হঠাৎ করে আইসা মানে এইখানে আক্রমণ করছে। আমি বাড়িতে ঢুকাইছি, মোটরসাইকেল ঢুকাইছি, এর মধ্যে মানে শব্দ শুনে বাড়ির সকল মানুষই সজাগ হয়ে গেছে গা। পরে হইলো আসছি এখানে, আসার পরে দেখি এই অবস্থা। আমার যে বড় ভাই মাসুম ভাই, তারা খুঁজেই পাওয়া যাইতেছে না। পরে অনেক খোঁজাখুঁজির পরে ওই কলা ক্ষেতের ওই দিকে পাওয়া গেছে। এখন ওনাদের
মূলত কি কারণে ঘটনাটি ঘটাতে পারে?
এটা ঘটনা আমি যা শুনলাম, দিনে একটা ঝগড়ার সূত্রপাত হয় গাড়ির হইল একটা সাইড নিয়ে, মানে আশুর যে বড় ভাই সে গাড়ির সাইড দিতে দেয় নাই, মানে এই সাইড নিয়ে সে 10 মিনিট মানে রাস্তায় দাঁড়া রয়েছে, গাড়ি সাইড দেয় না। পরে এই বিষয় নিয়েই তর্কাতর্কি হওয়ার পরে সে তার ছোট ভাই আশুরে অবগত করে। তারপরে যা শুনছি যে সখীপুর আমার যে বাতিজা সনেট, তারে হলো মারার জন্য সখীপুর পর্যন্ত গেছে। যাওয়ার পরে আপনার দেখা গেছে যে ওখানে পায় নাই, পরে ঘর বাড়িতে আসছে। এইভাবেই আসলে ঘটনা। আমরা
আসামিরা কারা কারা নাম?
আসামি আমরা যেটুকু জানছি বা এখানে সে আশু এবং কি তার সাথে দুইজন লোক ছিল, দুইজনের মধ্যে আরেকজন যে লোক সেটা আমরা চিনি না, কিন্তু আশু
মানে উনি অরিজিনাল।
হ্যাঁ ওই অরিজিনাল, ওর সাথেই আসলে মূলত ঘটনা।
ঠিক আছে।